এইচএসসি পরীক্ষার্থী দু হাজার চব্বিশে যা রয়েছে, তোমাদের পরীক্ষা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করছে শিক্ষা বোর্ড। তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে কিন্তু এক মাস পরে। এখানে বলা হচ্ছে তোমাদের নতুন প্রশ্ন তৈরি করার মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। এখানে লক্ষ্য করো, স্থগিত হয়ে যাওয়া এইচএসসি সম্মানের পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি সম্মানের প্রশ্ন বিভিন্ন থানা হেফাজত থেকে পুড়ে যাওয়ায় এবং প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ায় নতুন প্রশ্ন তৈরি করে পরীক্ষার আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এজন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলোর সমন্বয় কমিটির সভাপতি ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। ঠিক আছে, রোববার দুপুরে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বেশ কিছু থানা হেফাজত থেকে এইচএসসির প্রশ্ন পুড়ে পুড়িয়ে ফেলা হয়েছে। বেশ কিছু জায়গায় প্রশ্ন অরক্ষিত অবস্থায় ছিল, তাই সেগুলো শিক্ষার্থীদের হাতে চলে গিয়েছে কিনা তা বলা যাচ্ছে না। এমন বাস্তবতায় নতুন প্রশ্ন তৈরি করে পরীক্ষার আয়োজন করতে হবে, আর সে জন্য কমপক্ষে এক মাসের সময় প্রয়োজন হবে। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং সেটা নেওয়া হবে এক মাস পরে, ঠিক আছে। আবার নতুন করে প্রশ্ন তৈরি করা হবে এবং সেই প্রশ্নের অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এমন একটি মন্তব্য করেছে ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। আচ্ছা, এখন কিছু কথা বলি। তোমরা কিন্তু এইচএসসি পরীক্ষাটি কিন্তু চোদ্দ লাখেরও বেশি এবং অধিকাংশ শিক্ষার্থী কিন্তু চাও যে তোমাদের অটোপাস দিয়ে দেওয়া হোক, কারণ তোমাদের যে পরিস্থিতির মধ্যে দিয়ে তোমরা গিয়েছো, এখানে তোমাদের পড়াশোনার যেমন ক্ষতি হয়েছে এবং যে পড়াশোনার মন মানসিকতা সেটাও কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। সো এখন তোমরা একটি কাজ করতে পারো, তোমরা যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে সেইখানে তুমি তোমার দাবিটা তুলে ধরে পোস্ট করতে পারো। এবং আরেকটা বিষয় রয়েছে, তোমরা সকলে যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তারা যারা চাও যে অটোপাস দেওয়া হোক, তোমরা তোমার যে যৌক্তিক দাবিটা রয়েছে সেইটা নিয়ে তোমরা সকলে মিলে একটি মানববন্ধন মানববন্ধন করতে পারো। এর ফলে কি হবে, তোমার যে দাবিটা সেটা শিক্ষা বোর্ডের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের নজরে আসবে, ঠিক আছে, এবং তারা বিষয়টা বিবেচনা করবে যে তোমাদের অটোপাস দিয়ে দেওয়া যায় কি না। সো আশা করি ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।